মানুষের জীবনে দুশ্চিন্তা, হতাশা, একাকিত্ব আসবেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ ও ফলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। কিন্তু এই দুশ্চিন্তার সময় মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে তবে সেটা হয় রহমত, আর যদি শয়তানের ফাঁদে পড়ে যায় তবে সেটা হয়ে ওঠে ধ্বংস। আজকের গল্পে আমরা দেখব এক নারীর জীবনের এমন এক অধ্যায় যেখানে দুশ্চিন্তা তাকে ঠেলে দিয়েছিল পরকীয়ার দিকে, আর তার পরিণতি ছিল ভয়াবহ। বাগদাদের প্রাচীন এক গ্রামে বাস করত এক নারী, নাম জোহরা। তার স্বামী ইদ্রিস ছিলেন একজন কাপড়ের ব্যবসায়ী। ইদ্রিস ছিলেন পরহেজগার, নামাজি ও সৎ মানুষ। তাদের সংসারে ছিল দুই সন্তান। জীবনের শুরুতে জোহরা ছিল খুবই সুখী। স্বামী ব্যবসার কাজে প্রায় বাইরে যেতেন, তবে বাড়ি ফিরে এসে সন্তানদের সাথে সময় কাটাতেন। তিনি সবসময় স্ত্রীকে বলতেন, আমি যতদিন আছি তোমার দায়িত্ব আল্লাহর আমানত হিসেবে পালন করব। কিন্তু সময়ের সাথে সাথে ব্যবসার বিস্তার ঘটল। ইদ্রিসকে মাসের পর মাস বাইরে থাকতে হতো। এতে জোহরার অন্তরে এক শূন্যতা তৈরি হল। রাতে একা একা বসে জোহরা ভাবত, স্বামী তো সবসময় বাইরে থাকে, যদি একদিন সে অন্য কাউকে বিয়ে করে ফেলে, আমার যৌবন কি এভাবেই নষ্ট হবে? আমি তো একা হয়ে যাব। এই দুশ্চিন্তায় ধীরে ধীরে তার অন্তরে বিষের মতো ছড়িয়ে গেল। শয়তান তখন ফিসফিস করে বলতে লাগল, তুমি তো সুন্দরী, তোমার কি একা থেকে যাওয়া মানায়? তোমারও তো প্রয়োজন আছে। কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, অথচ আল্লাহ তোমাদেরকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা বাকারা দুইশো আটষট্টি। কিন্তু জোহরা তখন সেই কণ্ঠস্বর শুনল না। সে নিজের দুশ্চিন্তাকে বড় করে দেখল আর আল্লাহর প্রতি ভরসা হারাতে শুরু করল। জোহরার পাশের বাড়িতে থাকত হাসান নামের এক যুবক। দেখতে সুন্দর, কথা বলায় চটপটে। সে প্রায়ই কোনো না কোনো অজুহাতে জোহরার সাথে কথা বলতো। আপনার স্বামী তো প্রায় বাইরে থাকেন, কোনো প্রয়োজন হলে আমাকে বলবেন। শুরুর দিকে জোহরা তাকে এড়িয়ে চলত, কিন্তু একদিন সন্তান অসুস্থ হলে হাসান ওষুধ এনে দিল। তখন জোহরার মনে হল, স্বামী তো দূরে, অন্তত এই মানুষটা তো খেয়াল রাখছে।
এভাবেই ধীরে ধীরে তাদের মধ্যে কথোপকথন বাড়তে লাগল। এক রাতে প্রবল ঝড় বৃষ্টি হল, বিদ্যুৎ চলে গিয়েছিল। তখন দরজায় কড়া নাড়ল হাসান। সে বলল, বোন, ভয় পাবেন না, আমি দেখতে এসেছি, আপনাদের কোনো সমস্যা আছে কি? সেদিন থেকে তাদের আলাপ আর গোপন থাকল না। একদিন হাসান তাকে বলল, আমি আপনাকে ভালোবাসি, আপনি চাইলে আমি আপনাকে সুখ দিতে পারব। জোহরার প্রথমে ভয় পেল, কিন্তু দুশ্চিন্তার পাহাড়ে বসে থাকা মন তখন শয়তানের কণ্ঠস্বর শুনল। সে ভাবল, আমার স্বামী তো আমার দিকে খেয়ালই করে না, আমি কেন এই সুখ থেকে বঞ্চিত হব? রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ব্যভিচার করে তখন ঈমান অন্তর থেকে বের হয়ে যায়। সহিহ বুখারী। এক রাতে জোহরা তার সতীত্ব হারাল। সেই মুহূর্তে তার অন্তর থেকে ঈমান সরে গেল, যদিও বাহ্যিকভাবে সে মুসলিমই রইল। যে রাতে থেকে সে গুনাহে লিপ্ত হল, তার পরদিন থেকেই তার জীবনে অস্থিরতা শুরু হল। নামাজে মনোযোগ গেল না। কোরআন হাতে নিলে মনে হতো পাতাগুলো আগুনের মতো জ্বলছে। এক রাতে সে ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল একটি অন্ধকার কবরের মধ্যে সে আটকা পড়ে আছে। কবরের দেয়াল থেকে আগুন বের হচ্ছে। বিষাক্ত সাপগুলো তাকে ঘিরে ফেলেছে। দূর থেকে ভয়ঙ্কর আওয়াজ আসছে, এটাই জিনাকারীর শাস্তি। ভয়ে ঘুম ভেঙে গেল। সে চিৎকার করে উঠল, কিন্তু শয়তানের জালে সে তখনও আটকেই রইল। ধীরে ধীরে প্রতিবেশীরা টের পেতে শুরু করল। হাসানের স্ত্রী সন্দেহ করছিল। একদিন সে দুজনকে একসাথে দেখে ফেলল। খবর ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। জোহরা তখন লজ্জা ও অপমানে পুড়তে লাগল। যেখানে সে একসময় সম্মানিত গৃহবধূ ছিল, সেখানে এখন লোকেরা আঙুল তুলে বলতে লাগল, এই সেই নারী যে পরকীয়া করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে ব্যভিচার ছড়িয়ে পড়ে, তখন তাদের মধ্যে এমন রোগব্যাধি ছড়িয়ে যায় যা তাদের পূর্বপুরুষদের যুগে ছিল না। ইবনে মাজা। কিছুদিন পর জোহরার শরীরে অদ্ভুত অসুখ দেখা দিল। অকারণে জ্বর, শরীর ক্ষয়, মুখ শুকিয়ে যাওয়া। চিকিৎসকরা কারণ খুঁজে পেল না। কেউ বলল এটা আল্লাহর গজব। প্রতিদিন রাতে সে কাঁদত, বলতো, হায়, যদি আমি সেই রাতে ধৈর্য ধরতাম, যদি আমি আল্লাহর ভয় মনে রাখতাম। একদিন এক আলেম গ্রামে এলেন। জোহরা তার কাছে গিয়ে কান্নাকাটি করে বলল, হুজুর, আমি বড় গুনাহ করেছি, আমি কি ক্ষমা পাব? আলেম বললেন, হে বোন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু তোমাকে সত্যিকারের তওবা করতে হবে। তিনি তাকে তওবার শর্তগুলো শেখালেন। এক, গুনাহ থেকে সম্পূর্ণ বিরত থাকা। দুই, আন্তরিক অনুতাপ করা। তিন, পুনরায় সে গুনাহে না ফেরার দৃঢ় সংকল্প নেয়া।
জোহরা কান্নায় ভেঙে পড়ল। প্রতিদিন রাত জেগে তওবা করতে লাগল, কিন্তু অসুখ বাড়তে থাকল। একদিন সন্তানদের ডেকে বলল, আমার ভুল করো না, কখনো দুশ্চিন্তার সময় শয়তানের দিকে যেও না, শুধু আল্লাহর ওপর ভরসা করো। তারপর চোখ থেকে অশ্রু ঝরতে ঝরতে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এই কাহিনীটি আমাদের জন্য বড় শিক্ষা। দুশ্চিন্তা আল্লাহর পরীক্ষা, তখন ধৈর্য ধরতে হবে, না হলে শয়তান সুযোগ নেবে। পরকীয়া সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ। এর শাস্তি দুনিয়ার অপমান, রোগ ও অস্থিরতা আর আখিরাতের আগুনের শাস্তি। গুনাহ যত বড়ই হোক, যদি আন্তরিকভাবে তওবা করা যায়, আল্লাহ ক্ষমা করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ব্যভিচার করবে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে না যতক্ষণ না তওবা করে। মুসনাদে আহমদ। মানুষের জীবনে সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, সফলতা ব্যর্থতা সবকিছু আল্লাহর তকদির অনুযায়ী হয়। আবার বদনজরও বাস্তব, যা হাদিসে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য, সহিহ মুসলিম। এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদ আঘাত করতে পারে না। সূরা আত-তাগাবুন এগারো। এই গল্পে আমরা দেখব একজন যুবকের জীবনে বদনজরের প্রভাব এবং কিভাবে সে বুঝল যে সবকিছুই আল্লাহর তকদির অনুযায়ী হয়। বাগদাদের এক গ্রামে বাস করত এক যুবক, নাম আমির। ছোটবেলা থেকেই সে বুদ্ধিমান, পরিশ্রমী ও আল্লাহভীরু। গ্রামের সবাই তাকে ভালোবাসত। আমিরের একটি বিশেষ গুণ ছিল, সে অত্যন্ত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করত। জুম্মার দিনে মসজিদে যখন সে কোরআন পাঠ করত, তখন মানুষ তার কণ্ঠে মুগ্ধ হয়ে যেত। এছাড়াও আল্লাহ তাকে দিয়েছিলেন সুস্বাস্থ্য, শক্তি এবং সুন্দর চেহারা। গ্রামের সবাই তাকে বলতো, আমির খুব ভাগ্যবান ছেলে, আল্লাহ তাকে সব দিয়েছেন। আমিরের পরিবারও সুখী ছিল। তার বাবা ছিলেন একজন খলিফার কর্মচারী আর মা ছিলেন পরহেজগার নারী। একদিন গ্রামে এক ধনী বণিক এলেন। তিনি আমিরকে দেখে বললেন, তুমি সত্যিই ভাগ্যবান, এত সুস্বাস্থ্য, এত সুন্দর চেহারা আর কণ্ঠের কি মিষ্টি সুর। আল্লাহ যেন তোমার মধ্যে সব সৌন্দর্য ঢেলে দিয়েছেন। আমির তখন বলল না মাশাল্লাহ বা বারাকাল্লাহ। বণিকও উচ্চারণ করল না আল্লাহর নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ কিছু দেখবে যা তাকে ভালো লাগবে, তখন সে যেন বলে বারাকাল্লাহ, আল্লাহর বরকত দান করুন। ইবনে মাজা। সেদিন থেকেই আমির অসুস্থ হয়ে পড়তে লাগল। তার দেহ দুর্বল হয়ে গেল, চোখে জ্যোতি কমে গেল, কণ্ঠস্বর ভেঙে গেল।
প্রথমে পরিবার ভেবেছিল এটা হয়তো সাধারণ অসুখ, কিন্তু দিন দিন আমিরের অবস্থা খারাপ হতে লাগল। সে আগের মতো কোরআনও পড়তে পারত না। একদিন আমির মায়ের কাছে বলল, মা, আমার মনে হয় আমি বদনজরে আক্রান্ত হয়েছি। তার মা কাঁদতে কাঁদতে কোরআনের আয়াত পড়লেন, আমি আশ্রয় প্রার্থনা করছি হিংসুকের অনিষ্ট থেকে, যখন সে হিংসা করে। সূরা আল ফালাক পাঁচ। তখনই তিনি বুঝলেন আমির সত্যিই বদনজরের শিকার। গ্রামের আলেম আমিরকে নিয়ে গেলেন মসজিদে। তিনি বললেন, বদনজর সত্য, কিন্তু মনে রেখো এটা আল্লাহর অনুমতি ছাড়া কারো ক্ষতি করতে পারে না। তিনি আমিরের উপর রোকায়া শুরু করলেন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। ধীরে ধীরে আমিরের শরীর হালকা হতে লাগল। আমির ধীরে ধীরে সুস্থ হল, কিন্তু তার জীবনে নতুন এক পরীক্ষা শুরু হল। খলিফা তাকে তার কণ্ঠের সৌন্দর্যের কারণে নিজের দরবারে কারি হিসেবে নিয়োগ করলেন। এতে অনেকেই হিংসা করতে লাগল, বিশেষত তার এক বন্ধু রাশেদ। রাশেদ বলল, সবসময় ভাগ্য আমিরের পক্ষে কেন থাকে? এত সম্মান, এত ধন সম্পদ, আর আমি কিছুই পেলাম না। এই হিংসা থেকে রাশেদ একদিন বদনজরের মতো তাকালো আমিরের দিকে। হঠাৎই একদিন খলিফার দরবারে কোরআন তেলাওয়াত করার সময় আমির জ্ঞান হারিয়ে পড়ে গেল। সবাই হতবাক হয়ে গেল। চিকিৎসকরা বললেন তার কোনো শারীরিক অসুখ নেই। আলেমরা বললেন এটা বদনজরের প্রভাব। আমির তখন বলল, আমি বুঝতে পেরেছি, আল্লাহ চাইলে আমাকে সুস্থ রাখেন, আবার চাইলে অসুস্থও করেন। আমার ভাগ্যে যা লেখা আছে তাই ঘটবে। সে আয়াত পাঠ করল, আল্লাহ না চাইলে কোনো বিপদ ঘটতে পারে না। সূরা আত তাগাবুন এগারো। অসুস্থ হওয়ার পরও আমির আল্লাহর প্রতি ভরসা হারাল না। প্রতিদিন রাতে সে দোয়া করত, হে আল্লাহ, তুমি চাইলে আমি সুস্থ হব, তুমি চাইলে আমি অসুস্থ থাকব। আমার জন্য যা ভালো তুমি সেটাই নির্ধারণ করো। একদিন স্বপ্নে সে দেখল এক ফেরেশতা তাকে বলছে, হে আল্লাহর বান্দা, ধৈর্য ধরো, তোমার এই কষ্ট তোমার গুনাহ মোচনের জন্য। গ্রামের আলেম একদিন বললেন, যে ব্যক্তি বদনজর দেয় তাকে দিয়ে গোসল করিয়ে তার পানি আক্রান্ত ব্যক্তির উপর ঢেলে দিতে হবে। তখন রাশেদকে আনা হলো। প্রথমে সে অস্বীকার করল, কিন্তু পরে সে স্বীকার করল, আমি হিংসার কারণে তাকিয়েছিলাম। রাশেদকে দিয়ে পানি সংগ্রহ করা হলো এবং সেই পানি দিয়ে আমিরকে গোসল করানো হলো। এরপর আল্লাহর কুদরতে সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। আমির তখন বুঝল সব কিছু আল্লাহর তকদির অনুযায়ী হয়। বদনজর বাস্তব, তবে আল্লাহর অনুমতি ছাড়া কাজ করতে পারে না। আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, দোয়া এসবই সুরক্ষা দেয়।
রাশেদও অনুতপ্ত হল। সে কান্না করে বলল, আমার হিংসার কারণে বন্ধুকে কষ্ট দিয়েছি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আমির সুস্থ হল, আবার মসজিদে কোরআন তেলাওয়াত শুরু করল। এবার সে প্রতিবার বলতো, মাশাল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যা চান তাই হয়, শক্তি ও ক্ষমতা কেবল আল্লাহরই। গ্রামের মানুষ শিখল, হিংসা করা যাবে না, বদনজর থেকে বাঁচতে সবসময় আল্লাহর নাম নিতে হবে, তকদিরের ওপর ভরসা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহর ওপর পূর্ণ ভরসা করো, তবে তিনি তোমাদেরকে তেমনভাবে রিজিক দেবেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। আমিরের জীবনের কাহিনী আমাদের শেখায়, বদনজর সত্য, তবে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না। তকদির সব কিছুর মূল। আল্লাহর ওপর ভরসা করাই প্রকৃত মুক্তি।